US travel docs, NVC এবং ইউএস এম্বাসি ঢাকার ইম্পর্টেন্ট যে নোটিশ, তাতে করে বোঝা যাচ্ছে খুব শীঘ্রই ইউএস এম্বাসির কার্যক্রম রেগুলার হতে চলেছে। ইউএস এম্বাসির পক্ষ থেকে বলা হচ্ছে যে সেপ্টেম্বর 30 পর্যন্ত তাদের প্রত্যেকটি শিডিউল রিশিডিউল হচ্ছে। কেউ কেউ ইতোমধ্যে ইমেল পেয়েছেন, কেউ অপেক্ষারত আছেন। স্বাভাবিকভাবে ইমিগ্রেন্ট ভিসায় যখন দীর্ঘ বছরের প্রতীক্ষা শেষে অ্যাপয়েন্টমেন্টটি ক্যান্সেল হয়ে যায়, আবার রিশিডিউলের জন্য অপেক্ষা, স্বাভাবিকভাবে দুশ্চিন্তা এবং আনসার্টেন একটি ব্যাপার থেকে প্রেডিক্ট করা যায় না। আমরাও এর আগে সম্ভাব্য সময়সীমার কথা বলেছিলাম। ইতোমধ্যে ইম্পর্টেন্ট নোটিশ যেটি অলরেডি ইউএস ট্রাভেল ডক্সের মাধ্যমে ইউএস এম্বাসি ঢাকার যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে, তাতে করে স্পষ্ট যে খুব শীঘ্রই এটি শুরু হচ্ছে। সেপ্টেম্বর 30 পর্যন্ত যদি রিশিডিউল হয়ে থাকে, পরবর্তী শিডিউলটি আবারও তারা অক্টোবর থেকে শুরু করতে পারবে বলে ওনারা আশা করছেন। এর মাঝে যারা রিশিডিউল পেয়ে গেছেন তাদের জন্য তো খুবই সুখবর, তবে এক্ষেত্রে কিছু জ্ঞাতব্য বিষয় আছে। ভিডিওর শেষের দিকে আমরা সেটি নিয়ে অবশ্যই কথা বলবো। সেপ্টেম্বর 2 তারিখ থেকে পুনরায় তাদের কার্যক্রম চালু হলেও ঠিক আগের মতো করতে পারছে না। যেমন একটি মাঝখানে স্থগিত হয়ে গিয়েছিল, এই মুহূর্তে তাদের লোকজনের স্বল্পতার কারণে, তারা যেটি বলছে স্বল্পতার কারণে কাজগুলো ওয়ার্কলোড হয়ে গেছে এবং আগের মতো ফুল ভলিউমে কাজ করতে পারছে না। এর মাঝে আজ 11 সেপ্টেম্বর 2024, আশা করছি যে অক্টোবর থেকেই আবার রেগুলার বেসিস কাজ শুরু হবে। যার ফলশ্রুতিতে প্রত্যেকের জ্ঞাতার্থে একটি বিষয় অবশ্যই বলবো, বিশেষ করে ইমিগ্রেন্ট ভিসার জন্য অত্যন্ত কাঙ্ক্ষিত এই শিডিউলটি যেন আপনারা কাজে লাগাতে পারেন আপনাদের জীবনে। কেননা ইমিগ্রেন্ট ভিসার জন্য আপনারা ভালো করেই জানেন ধৈর্যের পরিসীমাটি কতখানি। সেই জায়গা থেকে একটু প্রস্তুতি নিয়ে অবশ্যই কাজ করবেন, কারণ এখানে শঙ্কার বিষয় ওয়ার্কলোড, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বা যে কোনো কারণে যে সময়সীমাটি লেগেছে, যার ফলশ্রুতিতে ওনারা লোকবল বাড়িয়ে বা যে কোনোভাবে খুব স্পিডে, খুব বি সুইফট তারা তাদের কার্যক্রম তাড়াতাড়ি করার চেষ্টা করছে বলে ধরে নেওয়া হচ্ছে। এবং এই তাড়াহুড়োতে কি হয়, প্রতিটি কেস স্টাডি করে ম্যানুয়ালি একজন ভিসা অফিসার, যার ফলশ্রুতিতে তারা তাদের অবস্থান থেকে এই যে ওয়ার্কলোডটি কমানোর জন্য যেইটুকু তারা করছেন, সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে আগের তুলনায় একটু কম সময় নিচ্ছেন। এবং এখানে একজন ক্যান্ডিডেট বা একজন অ্যাপ্লিকেন্টস যে শঙ্কায় থাকতে পারেন, এটুকু বলা যেতে পারে যে কোনোভাবে আপনাদের ডকুমেন্টস সামঞ্জস্যপূর্ণ না হলে বা প্রপারলি আপনারা যদি ইন্টারভিউ দিতে না পারেন, তাহলে খুব শীঘ্রই কোয়েশ্চেনিয়ারটা ধরিয়ে দেওয়ার একটি শঙ্কা থেকে যায়। কেননা তাদেরও ওয়ার্ক প্রেশারের একটি বিষয় আছে। সামনে খুব শিগগিরই ডিসেম্বরের ছুটি পড়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে এটি স্বাভাবিক বিষয় যে এই বছরের কাজগুলো যেন এই বছরের যে ওয়ার্কটি এটি শেষ করে যেতে পারেন, এমন তাগিদ থেকে আপনারা আপনাদের অবস্থান থেকে একজন ভিসা অফিসারকে যেন খুব সহজেই নিজেকে প্রুফ করতে পারেন, এই ডকুমেন্টসগুলো অবশ্যই সাথে রাখবেন এবং ইন্টারভিউর জন্য পূর্ব প্রস্তুতি অবশ্যই আবশ্যক। এবং এখানে আমাদের পরামর্শ থাকবে, যারা এই বিষয়ে ভিসা প্রসেসিং সংক্রান্ত বিষয়ে কাজ করেন, তারা তাদের রিয়েল লাইফের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার মাধ্যমে আপনার সমস্যাগুলো এবং আপনার কেসের যে সমস্যা হতে পারে বা সম্ভাব্য কোশ্চেনগুলো, সেগুলো নিয়ে আলোচনা করে একটি কাউন্সিলিং নিয়ে যদি আপনারা সার্ভিসটি নেন এবং সেই ইন্টারভিউর জন্য প্রস্তুতিটুকু নেন, তাহলে আশা করছি এই ইন্টারভিউটি খুব সহজে উতরে যেতে পারবে। কেননা কোনোভাবেই কোয়েশ্চেনিয়ার কাম্য নয় এতগুলো বছর ওয়েট করার পরে। পরিশেষে আমরা বলতে পারি, ইতোমধ্যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং তাদের যে অর্ডার হয়েছিল তাদের প্রত্যেক স্টাফকে ফিরিয়ে নেওয়ার এবং এটি স্থগিতাদেশ, পরবর্তীতে আবারও কার্যক্রম চালু, তারপরে ইমার্জেন্সি বেসিস স্টুডেন্ট বা আদার্স কিছু ক্যাটাগরিতে কার্যক্রম খুব স্লোলি চালু হয়েছে, এর মাঝে রিশিডিউলেরও কিছু অ্যাপয়েন্টমেন্ট, এতে করে দেখা গেল যে বেশ কিছুদিন কাজ থেমে যাওয়ার পর হুট করে একটু বেশি স্পিডে কাজ হতে লেগেছে। কিন্তু এর ফলে ভালোর দিকটার পাশাপাশি একটি মন্দ দিকও একটু আশা করা যায়, মানে এটি আশা করাটা ভুল, কিন্তু একটু সচেতন থাকা ভালো। এই জায়গা থেকে আমরা অবশ্যই বলবো আপনারা আপনাদের প্রস্তুতিটুকুন এবং যেই ডকুমেন্টস নিয়ে কথা বলছেন সেই ডকুমেন্টসের প্রুফ অফ এভিডেন্স অবশ্যই সাথে রাখবেন। রিয়াল লাইফ ইন্টারভিউ দিয়েছেন তাদের সাথে কথা বলতে পারেন, আরও ভালো হয় রিয়াল লাইফ কেসগুলো যারা স্টাডি করছেন তাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে একটি পরামর্শ নিন। শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো টপিকে।